আরাধ্যার প্রেগনেন্সি নিয়ে মিথ্যে বললে জিৎ মুখার্জিকে অ্যারেস্ট করে তটিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শিবপ্রসাদ বলতে থাকে, তুমি কখনো আমাকে ছেড়ে যেও না। এত বছর তুমি আমাকে এভাবে আগলে রেখেছো, এত বছর আমার সংসারটা এত সুন্দর করে গুছিয়ে রেখেছো, তুমি যদি এখন এভাবে আমাকে ছেড়ে চলে যাও আমি কিন্তু বাঁচতে পারবো না। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, এসব কি বলছো, তুমি কি বলতে চাইছো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, না তাই বলছি, যদি কখনো এরকম সময় আসে যে তোমার আর আমার মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়, তখন যেন আমাকে ছেড়ে যেও না। এরপরে তটিনীকে বিজিত ফোন করে আর বলতে থাকে, কি ব্যাপার তটিনী গাঙ্গুলি, কি করছেন? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, আমাকে ফোন করেছো কেন তুমি? তখন বিজিত বলতে থাকে, আমি তো লোক পাঠিয়েছিলাম, কিন্তু আপনি তো মিশনটা সাকসেসফুল হতে দেননি। কিন্তু এটা ভাববেন না যে বারবার আমি হেরে যাব, আমি অবশ্যই মিশনটা সাকসেসফুল করবই। তখন তটিনী বলতে থাকে, কিছুতেই পারবে না, তুমি যে গুন্ডাগুলো পাঠাও না ওগুলো আমার কাছে কিছুই না, ঠিকভাবে রিভলভারই ধরতে পারে না, তারা আবার কি করে আমাকে শ্যুট করবে বলো তো? তখন বিজিত বলতে থাকে, আপনি কি করে এতটা ফাইট করতে পারেন বলুন তো, আপনি আসলে কে? তখন তটিনী বলতে থাকে, আপনি তো জানেন আমি কে, তোমাকে আবার এটা বোঝাতে হবে? তুমি তো বললে যে তুমি নাকি আমার পরিচয় পুরোটাই জেনে গেছো, তুমি তো সেদিন আমাকে বললে, তবে আবার এখন ন্যাকামো করছো কেন? তখন এদিকে আয়ুষী বলতে থাকে, ডার্লিং তুমি কার সঙ্গে কথা বলছো? তখন বিজিত বলতে থাকে, ও না কিছু না, এমনি কথা বলছিলাম একটা আমার পরিচিত লোকের সঙ্গে। এই বলে ফোনটা কেটে দেয়। তখন আয়ুষী বলতে থাকে, আমাকে কেমন লাগছে বলো তো? তখন বিজিত বলতে থাকে, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, আমার বউ বলে কথা। তখন আয়ুষী বলতে থাকে, জানো আমাদের আরাধ্যিয়া মা হতে চলেছে, আমাদের আরাধ্যিয়ার বেবি হবে। তখন বিজিত বলতে থাকে, এ খবরটা তো দারুণ, অনেক অনেক ভালো খবর তো, আরাধ্যিয়া কোথায়, আরাধ্যিয়াকে উইশ করি। তখন আয়ুষী বলতে থাকে, না সেরকম কিছু না, ও তো এখন নেই, ও তো এখন মনে হয় শ্বশুর বাড়িতে আছে, আসবে একটু পরেই আসবে। তখন বিজিত বলতে থাকে, তবে তখনই আমি উইশ করে নেব। এদিকে শিবপ্রসাদ লাট্টু পিকুকে বলতে থাকে, পা তোমরা কিন্তু সাবধানে থাকবে, তোমরা কোনো দুষ্টুমি করবে না। এরপরে তটিনী বলতে থাকে, আচ্ছা তুমি কোথায় যাচ্ছ? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমার একটা কাজ আছে, আমি এক্ষুনি আসছি, তুমি বাচ্চাদের নিয়ে এখানেই দাঁড়াও, আমি এক্ষুনি যাবো আর আসবো। এরপরে তটিনী বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো। তখন দেখা যায় লাট্টু পিকু বলতে থাকে, মাম্মি পা কোথায় গেল? এদিকে দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, জিৎ তুই এখন কি করবি, এভাবে মিথ্যে বলাটা কি ঠিক হলো? যদি তটিনী যদি বুঝতে পারে যে এটা মিথ্যে, তবে কিন্তু ব্যাপারটা আরও খারাপ হয়ে যাবে। তখন কিন্তু ও আর নন্দিনী আরও উঠে পড়ে লাগবে কাবিরকে জেল খাটানোর জন্য। ব্যাপারটা কিন্তু একদম ঠিক করিসনি তুই। তখন জিৎ বলতে থাকে, দাদা তুমি এসব কি বলছো? আমি ওখানে কি করতাম বলো? যেভাবেই হোক আমাকে তো কাবিরকে বাঁচাতে হতো। এরপরে আরাধ্যিয়া বলতে থাকে, জেঠুমনি, আমি জানি যে আমি ভুল করেছি, আমি সর্দি ভাই, বর্দি ভাই, বাড়ির সবাইকে ঠকিয়েছি, কিন্তু আমি কি করতাম বলো? আমার সংসারটা তো আমাকে বাঁচাতে হতো। আমি তো আর আমার সংসারটা এভাবে এভাবে ভেঙে যেতে দিতে পারি না। তখন তখন সত্যজিৎ বলতে থাকে, সংসারটা তো ভাঙতে হবে না মা, কিন্তু এভাবে মিথ্যে বলাটাও তো ঠিক নয়। মিথ্যে বললে একদিন যখন মিথ্যেটা সবার সামনে আসবে, তুমি তো সবার সামনে ছোট হয়ে যাবে। এটা একটা তোমার মাতৃত্ব নিয়ে প্রশ্ন, এটা তো করা ঠিক না, তুমি বুঝতে পারছো না? তখন আরাধ্যা বলতে থাকে, আমি কি করতাম, ড্যাডি আর বাবা মিলে হঠাৎ করে এমন কথা বলে ফেললো, ওখানে যদি আমি মিথ্যে বলি তবে তো সর্দি ভাই আরও আরও রুড বিহেভ বেশি করবে। এজন্য আমি, বিশ্বাস করো, আমি তখন একটা কথাও বলিনি, আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম। তখন তখন সত্যজিৎ বলতে থাকে, এখন কি করবে? তখন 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 আরাধ্যা বলতে থাকে, কি কি আর বলবো, এখন এখন তো সবাই জেনে গেছে যে আমি মা হতে চলেছি, এখানে তো আমার আর কিছুই করার নেই। জেঠুমনি তুমি বলো আমি কি করতে পারি? কাবিরকে তো আমাকে বাঁচাতেই হবে, তা না হলে তো কাবির যদি সারা জীবন জেলে থাকে আমার কি হবে বলো? আমার বয়সই বা কত হয়েছে, আমি কি নিয়ে বাঁচবো? তোমরা তোমরা আমাকে এইটা বলো। তখন সত্যজিৎ বলতে থাকে, ঠিক আছে মা, তুই নিচে যা, আমি তোর বাবার সঙ্গে একটু কথা বলছি। এরপরে আরাধ্যা চলে গেলে তখন জিৎ বলতে থাকে, দাদা এখন কি করা যায়? তটিনী ও নন্দিনীকে কি করে বোঝাবো যে আরাধ্যা সত্যি প্রেগনেন্ট? তখন সত্যজিৎ বলতে থাকে, যখন সবাই জেনে যাবে যে আরাধ্যা আরাধ্যা প্রেগনেন্ট নয় তখন কি করবি? তখন জিৎ বলতে থাকে, তখন হয়তো বলে দেবো যে মিসক্যারেজ হয়ে গেছে। তখন এই কথাটা শুনে অবাক হয়ে যায় সত্যজিৎ। সত্যজিৎ বলতে থাকে, এভাবে নিজের মেয়েকে নিয়ে মিথ্যে বলাটা কি ঠিক হবে বল? তখন তখন জিৎ বলতে থাকে, কিন্তু আমাকে তো বাঁচাতেই হবে ওদের। তখন তখন সত্যজিৎ বলতে থাকে, আচ্ছা বিজিতের সঙ্গে তুই কি করে আয়ুষের বিয়েটা দিচ্ছিস? তুই তো জানিস যে বিজিত কী ধরনের ব্যবসা করে। তোর একটা মেয়ের জীবন এমনিতেই নষ্ট হয়ে গেছে, আবার আরেকটা মেয়ের জীবন কেন নষ্ট করতে চাইছিস তুই? তখন জিৎ বলতে থাকে, বিজিত বিজিত যে ব্যবসা করে ও ব্যবসা একটু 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 বেআইনি কাজ হতেই পারে, কিন্তু বিজিত সফল। তখন তখন সত্যজিৎ বলতে থাকে, এটা নিয়ে যদি কোনো জলঘোলা হয় তখন কিন্তু অনেক খারাপ হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু আমাদের জন্য অনেক অনেক বিশ্রী হয়ে দাঁড়াবে। তখন সত্যজিতের কথা শুনে জিৎ বলতে থাকে, আচ্ছা দাদা, এখন যদি তটিনী সবটা জেনে যায় তখন কি হবে সেটা আমাকে বলো, তখন আমি কি করব?
তখন সত্যজিৎ বলতে থাকে, ব্যাপারটা দেখতে হবে। তখন তখন কি করা যায়, তটিনী যদি হঠাৎ করে সত্যি জেনে যায় তখন তো আমাদের যেভাবে হোক ব্যাপারটা সামাল দিতে হবে। এদিকে এদিকে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমাকে যেভাবে হোক জানতে হবে যে আরাধ্যিয়া সত্যি প্রেগনেন্ট কিনা, নাকি ওরা নাটক করছে। ওরা যদি নাটক করে থাকে তবে ব্যাপারটা ব্যাপারটা আমাকেই সামাল দিতে হবে। এরপরে এরপরে বলরামকে ফোন করে আর বলতে থাকে, শোন বলরাম, তুই কিন্তু তুই কিন্তু খোঁজ লাগা যে আরাধ্যিয়া যে প্রেগনেন্ট বলে দাবি করেছে এটা কি সত্যি নাকি মিথ্যে। আরাধ্যিয়া যদি মিথ্যে হয় তবে এ ব্যাপারটার জন্য ওকে অনেক পস্তাতে হবে। একটা মাতৃত্ব নিয়ে মিথ্যে বলা এটা কিছুতেই ছেড়ে দেব না আমি। তখন বলরাম বলতে থাকে, তুই কেন মাথা ঘামাচ্ছিস, ওরা মিথ্যে বলুক আর যাই বলুক ওটা ওদের ব্যাপার। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি মাথা ঘামাচ্ছি কেন মানে তুই বুঝতে পারছিস না? কেসটা তো আমাদের হাতে, তাই না? কেসটা তো আমরা লড়ছি। এভাবে মিথ্যে বলে তটিনীকে মুখ বন্ধ রেখে কাবিরকে বাঁচানোর চেষ্টা করছে ওরা, তুই বুঝতে পারছিস না? তখন বলরাম বলতে থাকে, ঠিক আছে বস, আমি আমি ব্যাপারটা দেখছি, আমি আমি বোঝার চেষ্টা করছি যে আরাধ্যিয়া আরাধ্যিয়া চ্যাটার্জি সত্যি প্রেগনেন্ট কিনা। এদিকে দেখা যায় বিজিত আয়ুষীকে বলতে থাকে, আমরা কিন্তু পার্টিতে যাব, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তখন আয়ুষী বলতে থাকে, হ্যাঁ আমার আমার হয়ে গেছে, এই তো শেষের মধ্যে আমি আমি রেডি হয়ে তারপরেই চলে যাব। এদিকে দেখা যায় তটিনী তটিনী ভাবতে থাকে যে যদি যদি আরাধ্যা মিথ্যে বলে তবে আমি বের করব যে মিথ্যেটা গুটি সাজিয়েছে কে। এরপরে এরপরে তটিনী বলতে থাকে যে যেভাবে হোক আমাকে ব্যাপারটা বুঝতে হবে। এরপরে তটিনী বুঝে যায় যে এটা জিৎ মুখার্জিরই কাণ্ড।